কি গো বন্ধুরা, মজা লাগবে বলো তাহলে? আমি মজা দেওয়ার জন্য একেবারে রেডি, বুঝেছো? আজকের এসছি আমি সার্ভিস দিতে। তোমাদের তো ভিডিও বা ফটো পোস্ট করে দেখালাম যে আমি ট্রেনে করে যাচ্ছি সার্ভিস দিতে। তো আমি তো চলে এসেছি সার্ভিস দিতে। তোমাদের কি সার্ভিস লাগবে বলো? আমি হোম সার্ভিস দিতে চলে যাব তোমাদের কাছে। আর যদি সার্ভিস লাগে তাহলে তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করো, ঠিক আছে? মেম্বারশিপ জয়েন করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। গোল্ড কিংবা ডায়মন্ড, modelingsangita YouTube চ্যানেলের নাম, গোল্ড কিংবা ডায়মন্ড জয়েন করবে, করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। আর হোয়াটসঅ্যাপে SMS করতে পারো, ফোন করতে যদি তোমাদের কোনো প্রবলেম থেকে থাকে তাহলে তোমরা হোয়াটসঅ্যাপে SMS করতে পারো, বা আমাকে দেখার জন্য একটাবার ভিডিও কল করে আমাকে দেখে নিতে পারো, ঠিক আছে? তোমাদের ভালো লাগলেই আমাকে কন্ট্যাক্ট করবে, আর ভালো না লাগলে করতে হবে না, কারণ আমি তোমাদেরকে জোর করব না, ঠিক আছে? সার্ভিস নেওয়ার জন্য বহুত লোক আছে, বহুত মানুষ আছে, সবাই পাগল হয়ে যাচ্ছে, দেশ বিদেশের মানুষরা পাগল হয়ে যাচ্ছে আমার সার্ভিস নেওয়ার জন্য। কারণ শুধুমাত্র কেউ পারবে না, এই বৌদিই পারবে ভালো করে সার্ভিস দিতে। একবার যদি এই বৌদির সার্ভিস নাও না, দ্বিতীয়বার আর ভুলতে পারবে না আমাকে, ঠিক আছে? একবার সার্ভিস নিলে বারবার ডাকতে হবে আমাকে, কারণ যারা আজ পর্যন্ত সার্ভিস নিয়েছে আমার, তারা একবারে তাদের মন ভরেনি, তারা বারবার আমাকে ফোন করছে, বারবার ডাকছে, বৌদি চলে আসো না, বৌদি চলে আসো না, আর থাকতে পারছি না তোমাকে ছাড়া, আর একটাবার আসো প্লিজ বৌদি, সার্ভিস লাগবে, বুঝেছো? যাদের সার্ভিস অরিজিনাল নেওয়ার প্রয়োজন আছে তারা কোনোদিন কোনো কিছু ভাবে না, অন্য কিছু চিন্তা ভাবনা করে না। কারণ তোমরা কি বলো তো, মানে যারা আমাকে কমেন্ট করছো, এই তোমার কত রেট, কত কি, কত কি, মানে কোথায় পাবো, মেম্বারশিপ জয়েন করতে পারছি না, এই করতে পারছি না, সবাই কিন্তু এটা ভাবে না বন্ধুরা। কি বলো তো, সবাই ভাবে আমার বৌদিকে দরকার, আমি বৌদি চাই, আমি বৌদি পাগল। যারা বৌদি পাগল তারা সার্ভিস নেবেই আমার। আর তোমরা যদি অন্য কিছু ভেবে থাকো তাহলে তোমরা কখনোই সার্ভিস পাবে না। আর আমি সার্ভিস দিতে খুব ভালোবাসি, কি বলো তো, আমি যাকে সার্ভিস দেই একবার মন ভরিয়ে দেই, ঠিক আছে? আর তাদের মন ভরলে তো তারা বারবারই ডাকবে আমাকে, তাই না? একবার ডাকবে, বারবার ডাকবে, বুঝেছো?
আর আজকেরও চলে এলাম আমি সার্ভিস দিতে। তো কোথায় এসছি ওই জায়গাগুলো বলা যাবে না, কারণ একটু প্রবলেম আছে, যাদের কাছে এসছি তাদের একটু প্রবলেম আছে, ওই জন্য তাদেরকে বলা যাবে না, মানে তোমাদেরকে বলা যাবে না আমি কোন জায়গায় আছি। তো আছি আমি একটা জায়গায়, আজকের সার্ভিস দিতে এসেছি। তো কেমন লাগছে আজকের আমাকে বলো, ভালো লাগছে? তাহলে বন্ধুরা, তোমাদের যদি সার্ভিসের প্রয়োজন হয় তাহলে চলে এসো আমার কন্ট্যাক্টে, আমার ইউটিউব চ্যানেলে চলে আসো, এসে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর মেম্বারশিপ জয়েন করো, গোল্ড কিংবা ডায়মন্ড লেভেল জয়েন করো, করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার তোমরা পাবে, ঠিক আছে? গোল্ড মেম্বারশিপটা জয়েন করলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার পাবে আর ভিডিও সার্ভিস পাবে। আর যদি তোমরা ডায়মন্ড জয়েন করো তাহলে তোমরা হোম সার্ভিস পাবে। আর কিছুদিনের মধ্যে আমি দীঘা চলে যাচ্ছি, মানে সামনের সপ্তাহে আমি দীঘা যাচ্ছি। তো দীঘায় গিয়ে এবারে ভালো করে সার্ভিস তো দেবই, আর তার সাথে সাথে তোমাদের জন্য ভিডিও আসবে, বুঝেছো? তো চলো তাহলে মেম্বারশিপে যাওয়া যাক। আর একটু ভাবছি আজকে লাইভ করব, কারণ অনেক দিন লাইভ করিনি, আজকে একটু লাইভ করতে চাই, অনেক দিন লাইভ করিনি, লাইভ করব। লাইভে এসো, ডার্লিং সঙ্গীতা ওই চ্যানেলে লাইভ করব, আর আসো আর লাইভ জয়েন করো আর এনজয় করো তোমরা। আর বেশি কথা বলবো না, কারণ অনেক কাজ আছে। সার্ভিস দিতে এসছি মানে বুঝতে পেরেছো তো, অনেক। এখন সারা রাত ধরে চালাতে হবে, সেই জন্য চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে, যারা মেম্বারশিপ জয়েন করবে তাদের সাথে দেখা হবে হোম সার্ভিসে বা ভিডিও কলে। তাহলে টাটা, বাই, ভালো থেকো। যারা সার্ভিস আমার পাচ্ছ না তারা মিস করো আর আফসোস করো আর বাজে বাজে কমেন্ট করো। টাটা।